আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকেই জানেন যে নয়শো চৌচল্লিশ জনের যে ইটালিয়ান এম্বাসি খুঁজতেছে বাংলাদেশিদের ভিসা দেওয়ার জন্য, সে একটা দ্বিতীয় লিস্টটা বের হয়েছে এবং অনেকেই আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিচ্ছেন যে ভাই এখানকার অনেকেই লিস্টের ভিসা পাইয়া ইটালিতে চলে গেছে, সেগুলা দুই হাজার পঁচিশ সালে। তো আসলে কি এই লিস্টের কি আসলে কেউ বাকি আছে কি না, বা আরও লিস্ট ভবিষ্যতে বের হবে কি না, দুই হাজার ছাব্বিশ সালে যে আবার আবেদন আছে সেখানে আবেদন করা ঠিক হবে কিনা, এগুলা নিয়েই আজকের ব্লগ। আজকে আমি সকালবেলা যখন পোস্ট দিলাম ইটালিয়ান এম্বাসির যে দ্বিতীয় লিস্টটা, সাথে সাথে কিছুক্ষণ পরেই সেই লিস্টের ভিতরে আমারই এক ভাই ইটালি থেকে মেসেজ দিছে, তার সাথে আগেও আমার যোগাযোগ হয়েছে অনেকবার।
আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কি অবস্থা, ভালো আছেন? ওই তো আমার মালিকের যে দুইটা নলস্তা জমা দেওয়া ছিল না, আপনাকে বললাম যে দুইটা ওই বাগিনা, তো দুজনের নামই আসছে আজকে। ওই যে লিস্টিতে দেখলাম দুজন এই লিস্টিতে আর কি প্রাতিকা নাম্বার আছে আর কি।
তো অনেকে মনে করেন যে দ্বিতীয় লিস্টে নতুন কোনো মানুষ বা যা ভিসা পায় না এরকম কেউ নাই। দুই হাজার তেইশ সালে এই লোকের কাগজ জমা দেওয়া ছিল, পাসপোর্ট ফেরত পাইছে, অপেক্ষা করতেছে এই যে দ্বিতীয় লিস্টে তার নাম আসছে এবং যে তারিখে জমা দিতে বলছে ইটালিয়ান এম্বাসি সেই তারিখে ইনশাল্লাহ জমা দিলে একশো পার্সেন্ট ভিসা হবে। তো ধৈর্য ধরেন, অনেকে বলতেছেন না ভাই, বা আমিও বলছি এর আগে যে ভাই আর আরও কয়েকটা লিস্ট বের হবে, তার মধ্যে এই বছরই মানে ডিসেম্বরের আগেই আরেকটা বড় লিস্ট বের হবে। কারণ এগুলা মালিক পেপত্তরাতে যোগাযোগ করছে, কিন্তু ওই যে মালিক বা তৃতীয় পক্ষ আপনাদের বলে নাই যে নলস্তা আপডেট হয়ে আসছে বা রিইস্যু করা নলস্তা আপনার হাতে এখনো পান নাই বা যোগাযোগ করতে পারেন নাই বা তৃতীয় কোনো মাধ্যম আপনার নিয়ে সেই কাগজ দেয়ও নাই, কিন্তু নুলস্তা আপনার আপডেট হয়ে আছে। তো এইগুলা যখন ভিসা পাবে না তখন এই ইটালিয়ান এম্বাসি আর একটা লিস্ট, আমি যতটুকু শুনছি এই যে নয়শো চৌচল্লিশ জন দিছে এর চেয়েও একটু বড় আকারে হবে, সেটা খুব সম্ভবত এক হাজার এগারোশো থেকে পনেরোশোর ভিতরে। তো অপেক্ষা করেন সেই লিস্টের জন্য। এবং আপনারা যারা সরাসরি মালিক দিয়ে রিইস্যু বা আপডেট করতে পারতেছেন সেগুলো তো অবশ্যই জমা দিয়ে ভিসা পাবেনই ইনশাল্লাহ। আর এগুলা হলো যাদের খুঁজা পাওয়া যাইতেছে না বা জমা দিতেছে না বা মালিক যোগাযোগ করতে পারতেছে না, এইগুলা আটকায় রয়েছে এরকম কিছু মানুষ। আর দুই হাজার ছাব্বিশ সালে ভাই, দুই হাজার ছাব্বিশ সালের এখনো কোনো নিউজ হয় নাই, তবে আশা করি এই মাসের ভিতরে বা সামনের মাসে নিউজ বের হয়ে যাবে। কারণ হলো নভেম্বরে যদি ফাইল আলেগারে না করে তবে জানুয়ারি মাসে কখনোই, কারণ জানুয়ারি মাসে একটা ক্লিক ডে আছে, ক্লিক করা যাবে না। তো ইটালি কমপক্ষে এক থেকে দুই মাস আগে আলেগারে করার জন্য সুযোগ দেয়। তো ছাব্বিশ সালেরটা এই মাসের শেষ সপ্তাহের ভিতরে বা সামনের মাসে, যেহেতু একটা ক্লিক ডে আছে, ওই দ্বিতীয় দুই হাজার পঁচিশ সালের যে একটা ক্লিক ডে, দ্বিতীয় ক্লিক ডে এক তারিখে, সেইটার পরে একটা আপডেট আসবে যে নভেম্বরে আলেগারে করতে হবে। তো অপেক্ষা করেন, বাংলাদেশ যদি রোসোর বাইরে বের হইতে পারে তাহলে আপনারা অনেক নুলস্তা পাবেন। আর রোসোর ভিতরে থাকলে ম্যানুয়ালি চেক হবে, যদি আবেদন করে পঞ্চাশ হাজার মানুষ, সেখান থেকে সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার মানুষ নুলস্তা পাবে। কারণ হলো সুন্দরভাবে এবং সব কিছু দিয়ে কেউই আসলে আবেদন করে না, এইটাই সত্যি কথা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।